হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা এক থেকে দুই ঘন্টার সময় দিয়ে এখান থেকে আপনারা তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম দশ টাকা হলে টাকাটি আপনি রিচার্জের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন, সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আজকের অ্যাপ্লিকেশনটিতে যদি আপনি নিয়ম মেনে কাজ না করেন তাহলে কিন্তু আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনি এক এক টাকাও পেমেন্ট পাবেন না। এর জন্য আমি ভিডিওটিতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনি একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন। এজন্য ভিডিওটা এক সেকেন্ডও মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস, আজকের এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার ডেইলি আর্ন প্রো। তো আজকের এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখানে আপনারা একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে আপনার অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। আমার অলরেডি অ্যাপসটা ইনস্টল করা আছে, সেজন্য এখানে ওপেন শো করতেছে, আপনাদের ইনস্টল শো করবে। তো অ্যাপসটা ইনস্টল করার ফাঁকে এখান থেকে আপনারা ফাইভ স্টার রেটিংটা দিবেন, কারণ ফাইভ স্টার রেটিং প্লাস রিভিউটা না দিলে আপনারা এই অ্যাপসটিতে পেমেন্টটা পাবেন। এই জন্য এখানে ফাইভ স্টার রেটিং প্লাস রিভিউটা অবশ্যই দিবেন। তো এখানে আপনার রিভিউ যে কোনো একটা রিভিউ ভালো রিভিউ দিতে পারেন। তো আমি এখানে নাইস অ্যাপস লিখলাম, আপনারা যে কোনো একটা ভালো রিভিউ দিয়ে এখানে আপনারা পোস্ট করে দেবেন। তো পোস্ট করে দিলে এখান থেকে আপনার রিভিউটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এখানে রিভিউটা কমপ্লিট হয়ে গেছে। তো এখনই আপনারা এখান থেকে অ্যাপসটা ওপেন করবেন না। অ্যাপসটা ওপেন করার আগে সার্চ বারে যাবেন। তো সার্চ বারে গিয়ে টাইপ করবেন সুপার ভিপিএন, কারণ আমাদের এই অ্যাপসটিতে কাজ করতে হলে একটা ভিপিএন কানেক্ট করে কাজ করতে হবে। সেজন্য আমরা প্লে স্টোর থেকে একটি ভিপিএন ইনস্টল করে নেব। তো আপনারা সকলেই সুপার ভিপিএন অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো সার্চ করলে এরকম একটা অ্যাপস আপনাদের মাঝে শো করবে। তো এই অ্যাপসটা আপনারা সকলেই ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা আছে, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। আপনাদের ডাউনলোড করা থাকলে আপনারা মোবাইলের ডিস হোম পেজ থেকে ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার দুই সেকেন্ড একটু লোড নেবে, তারপরে অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করার পর এখান থেকে দেখবেন অনেকগুলো লোকেশন। তো এখান থেকে আপনার অনলি তিনটা লোকেশন আপনাকে সিলেক্ট করতে হবে।
তিনটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো তিনটা মেন, তো এখানে ইউএস, কানাডা আর ইউকে তিনটার মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে কাজ করতে পারেন। তো এখান থেকে আপনারা ডিফল্ট অবস্থায় ইউএস সিলেক্ট করে কাজ করবেন, কারণ ইউএস সিলেক্ট করলে এখান থেকে আপনাকে পেমেন্টটা তাড়াতাড়ি করে দেওয়া হবে। তো তারপর এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে এখান থেকে অ্যালাউ করে দেবেন, অ্যালাউস। তারপর এখান থেকে আপনার পাঁচ সেকেন্ডের একটা অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটা এখান থেকে আপনাকে দেখতে হবে, দেখার পর এখান থেকে আপনি ক্লোজ করে দেবেন। তো তারপর দেখবেন এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে দুই এক সেকেন্ডের মধ্যেই। তো একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন কানেক্টেড লেখা বা এখানে ডিসকানেক্ট লেখা আসলে বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আপনি ভিপিএনটা এখান থেকে মিনিমাইজ করে দেবেন। তো ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন ডেইলি আর্ন প্রো, তো এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনারা দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন। তো দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে লগ ইন করতে বলতেছে। তো লগ ইন করার আগে এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। তো এখানে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার একটা নাম দিতে হবে, মোবাইল নাম্বার, তারপর একটা পাসওয়ার্ড ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দেবেন, আর রেফার কোড দেবেন ওয়ান টু থ্রি। আমি লাইভ আপনাদের সব কিছু পূরণ করে দেখিয়ে দেবো। তো এখানে ফার্স্ট আমার একটা নাম দেবো, আপনারা আপনার একটা নাম দেবেন, অবশ্যই যেন তারা বুঝতে পারে যে এটা একটা সঠিক নাম। আপনার রিয়েল নামটা অবশ্যই দেবেন। তারপর এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, আপনারা আপনার মোবাইল নাম্বারটা দেবেন। তারপর নেক্সটে আপনার পাসওয়ার্ড দেবেন, ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তারপরে কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটাই দেবেন, যে পাসওয়ার্ডটা আপনি প্রথমে দেবেন সেই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ডটা দেবেন। তারপর এখান থেকে রেফার কোড দিবেন ওয়ান টু থ্রি ফোর। তো ওয়ান টু থ্রি ফোর এখানে দেওয়া থাকবে। তো তো জাস্ট আপনারা এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে এখানে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো দেখেন আমার এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল। তারপর এখান থেকে আপনার ওকে করে এখানে আপনারা ব্যাক সাইনে ক্লিক করবেন। তো ব্যাক সাইনে ক্লিক করলে এখান থেকে আপনাকে আবার লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনি যে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করলেন ঠিক সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিলাম। তো আপনার এইভাবে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা একদম ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন দুই এক সেকেন্ড। তো দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেস। তো তারপর এখান থেকে আপনাদের মাঝে একটা নোটিশ শো করবে। তো নোটিশটা আপনারা পড়ে নেবেন। এখানে বলছে দশটি অ্যাড ভিউয়ের পর একটি ক্লিক, প্রতি ক্লিকে একশো পয়েন্ট, মেম্বার বাড়লে পয়েন্ট বাড়ানো হবে, সবাই রেফার করুন, রেফার কমিশন আছে। তো এখানে যেটা বলছে সেটা আপনারা পালন করবেন, তাহলে এখান থেকে ইনকাম হতে পারবেন। তারপরে অ্যাডসটা নোটিশটা দেখার পর এখান থেকে ক্লোজ করে দেবেন।
তো তারপর দেখবেন অ্যাপসের মেন ইন্টারফেসটা। তো দেখেন এখানে অ্যাপসটা মেন ইন্টারফেসটা শো করছে। আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে একশো পয়েন্ট বোনাস পাবেন। তো অবশ্যই সঠিকভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, কারণ একশো পয়েন্ট বোনাস দিতেছে। তো সঠিকভাবে যদি না করেন তাহলে কিন্তু বোনাসটা কালেক্ট করতে পারবেন না। তো তারপর এখানে আপনারা কীভাবে কাজ করবেন সেগুলো আমি এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। তো এখানে কাজ করার জন্য আপনারা পাবেন স্টার টাস্ক, ডেইলি বোনাস। তো এই দুইটা টাস্ক আপনারা কাজ করতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে আপনার রেফার রেফার। তো রেফারটা আপনারা জাস্ট এই রেফার কোডটা, এটা আপনার রেফার কোড। তো এই নাম্বারটা আপনি যে ফ্রেন্ডকে দিবেন অ্যাকাউন্ট করার সময়, সেই ফ্রেন্ড যদি আপনার এই নাম্বারটা ইউজ করে তাহলে কিন্তু রেফার কোডে রেফার করে যদি আপনার ফ্রেন্ড এই নাম্বারটা ইউজ করে তাহলে কিন্তু আপনি বোনাস পাবেন একশো পয়েন্ট। তো অবশ্যই চেষ্টা করুন বেশি বেশি রেফার করার। তো আপনারা এখানে কীভাবে কাজ করবেন, তো প্রথমে আমি ডেলি বোনাসটা বুঝতে চাই। এখানে ডেলি বোনাসে ক্লিক করবেন। তো ডেলি বোনাসে ক্লিক করলে এখানে আপনাদের মাঝে একটা পপ আপ শো করবে। তো এখানে বলছে do you want to collect daily bonus. তো তারপর এখান থেকে আপনার ওকে করবেন। তো ওকে করলে এখান থেকে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে, নাও করতে পারে। তো অ্যাডসটা শো করার পর এখান থেকে আপনারা পঞ্চাশ পয়েন্ট পাবেন। তো তারপর এখান থেকে আপনারা ক্লোজটা করে দেবেন। তো দেখেন এখান থেকে আমি পঞ্চাশ পয়েন্ট পেয়ে গেছি। তো আপনারা এইভাবে প্রতিদিন ডেলি বোনাসটা কালেক্ট করবেন, কারণ প্রতিদিনে একবারে এখান থেকে আপনারা ডেলি বোনাসটা কালেক্ট করতে পারবেন। যদি মিস করেন তাহলে কিন্তু আপনারা পঞ্চাশ পয়েন্ট করে মিস করবেন। তো তারপর এখানে নেক্সট টাস্কটা হচ্ছে আপনার এক্সট্রা টাস্ক। তো এটা কীভাবে করবেন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখবেন আপনি কিছু জ্ঞানমূলক বাক্য, তো এখানে দশটা জ্ঞানমূলক বাক্য থাকবে, এগুলা আপনি পড়বেন মনোযোগ সহকারে। পড়ার পর এখান থেকে আপনাকে যদি নেক্সট আর একটা পড়তে চান তো এখানে আপনি নেক্সট ক্লিক করবেন। তো আপনি যদি এখানে নেক্সট ক্লিক করেন তাহলে কিন্তু আপনার একটা টাস্ক কমপ্লিট। তো এখানে যদি নেক্সট ক্লিক করি তো দেখেন, তো নেক্সটে ক্লিক করে এরকম একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনাকে কিন্তু পাঁচ সেকেন্ড দেখতে হবে। তো এই অ্যাডসটা আপনাকে ক্লিক করা যাবে না, এই অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না বা অ্যাকাউন্টটা আপনার ব্লক হয়ে যাবে। তো অ্যাডসটা আপনারা ক্লোজ বা নো thanks করে দেবেন। এখানে নো thanks রয়েছে, এখান থেকে নো thanks করে দেবেন। তো নো thanks করে দেওয়ার পর এখান থেকে আপনাকে একটা টাইম কাউন্ট করতে পারে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড। তো পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড কাউন্ট ডাউন হওয়ার পর আপনি নেক্সট টাস্কটা করতে পারবেন। তো এখানে দেখেন আমার একটা কমপ্লিট। আপনি যদি এখান থেকে আরেকটা করতে চান তো আবার এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করলে আবার এরকম অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনাকে ক্লিক করা যাবে না, অ্যাডসটা আপনার এখান থেকে নো thanks বা ক্রস করে দেবেন। যদি ক্রস আছে তো ক্রস করে দেবেন। তো তারপর এখান থেকে আপনারা তা এখান থেকে আমি নো thanks করে দিচ্ছি। তো দেখেন এখানে আমার আর একটা কমপ্লিট হয়ে গেল। তো এভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ দশটা এখানে কমপ্লিট করতে হবে। এখানে যখন আপনার দশ বাই দশ হয়ে যাবে তখন আপনি ক্লেমে ক্লিক করবেন। এখানে আপনার একটা ক্লেম অপশন আসবে, এখানে নেক্সট বাদে ক্লেম আসবে দশ বাই দশ হয়ে গেলে তখন আপনি ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো ওই অ্যাডসটাতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাডসটাতে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করতে হবে, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন মিনিট ওইখানে আপনাকে ভিজিট করতে হবে। এই কাজটা অবশ্যই করবেন, কারণ এই কাজটা না করলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো এভাবে আপনারা এইখান থেকে স্টার টাস্ক স্টার টাস্কের কাজটা করবেন। তো তারপর এখানে কাজের জন্য আর কিছু আর কোনো অপশন নেই। তো এখানে রয়েছে প্রোফাইল। তো প্রোফাইলে ক্লিক করলে আপনার ডেটাগুলো দেখতে পারবেন। তো দেখেন এখানে আপনি দেড়শো পয়েন্ট ইনকাম করতেছে ইনকাম করছেন। তো এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে। তারপর এখানে ইউজার আইডি, আপনি কত নাম্বারে সাইন আপ করছেন, ইনভ্যালিড ক্লিক, আপনি যদি ভুল অ্যাডসে ক্লিক করেন ওখানে শো করবে। তারপরে এটা আপনার রেফার কোড। তো এই রেফার কোডটা আপনারা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডেরকে। তারপর এখানে টোটাল রেফার, আর তারপর এখানে টুডে ট্যাক্স, আপনি কবে এখানে রেজিস্ট্রেশন করছেন সেটা এখানে শো করবে। তো এই প্রোফাইলে আপনাদের এগুলো ডেটা শো করবে। তো এগুলো প্রতিদিন চেক করে নেবেন, আপনার ভুল ক্লিক হলো বা কত রেফার হলো এগুলো চেক করবেন। তো তারপর এখানে রয়েছে আপনার লিডার বোর্ড। তো লিডার বোর্ডে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন আপনার ফ্রেন্ডগুলোর মধ্যে কে বেশি ইনকাম করছে। তো দেখেন এখান ইউজারটা বেশি ইনকাম করছে। তো দেখেন এখানে তা সে একান্নশো পাঁচ হাজার একশো পঞ্চাশ কয়েন ইনকাম করছে। এখানে তার রেফার রেফারটা দেখাবো, তো রেফার একটাও করে নাই। তো আপনি যদি লিডার বোর্ডে টপে থাকতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আলাদা একটা বোনাস পাবেন। তো অবশ্যই চেষ্টা করুন লিডার বোর্ডে টপে থাকার। তারপর এখানে রয়েছে আপনার হিস্টোরি। তো হিস্টোরিতে ক্লিক করলে দেখবেন আপনার উইথড্রটা পেন্ডিং না পেইড হয়ে গেছে। তো এখানে যদি আপনি উইথড্র করেন তাহলে এখানে হিস্টোরিতে দেখবেন আপনার উইথড্রটা পেন্ডিং না পেইড হলো। যদি পেইড হয় তাহলে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন, আর যদি পেন্ডিংয়ে থাকে তাহলে বুঝবেন আপনার পেমেন্টটা একটু লেটে করা হবে। যখন পেড করা হবে তখন বুঝবেন আপনার পেমেন্টটা করা হবে। তো তারপরে এখানে how to work রয়েছে। তো how to ওয়ার্কে ক্লিক করলে এখান থেকে কাজের ভিডিওটা দেখতে পারবেন, কীভাবে সঠিকভাবে কাজ করা যায় সেই ভিডিওটা এখানে দেখবেন। তারপরে এখানে নোটিশ রয়েছে। তো নোটিশে ক্লিক করলে দেখবেন ডেইলি নোটিশ। তো ওগুলা আপনি ফলো করবেন, কারণ ওইখানে প্রতিদিন টাস্ক বা আপনার টাস্কের লিমিট বাড়িয়ে দেয়, তো সেগুলো এখানে নোটিশের মাধ্যমে জানানো হবে। তারপরে এখানে হচ্ছে সাপোর্ট গ্রুপ। তো সাপোর্ট গ্রুপে আপনি জয়েন হয়ে নেবেন, কারণ অ্যাডমিন ওইখানে লাইভ সাপোর্ট দিতেছে। অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করে আপনি পেমেন্টটা নিতে পারবেন। প্লাস ওইখানে আপনার অ্যাকাউন্টটা যদি কোনো সমস্যা হয়, ব্লক হয়ে যায়, তাহলে কিন্তু অ্যাডমিনের সাথে কথা বলে সাপোর্টটা নিতে পারবেন। তো অবশ্যই সবাই সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো সর্বশেষ এখান থেকে আপনারা কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে আপনারা উইথড্র অপশন পাবেন। তো উইথড্র অপশনে ক্লিক করবেন। কিন্তু উইথড্র অপশনে ক্লিক করলে এখান থেকে আপনাদের মাঝে ওয়ালেটটা শো করবে। তো এখানে নিচে আসলে দেখবেন রিচার্জ পনেরোশো পয়েন্ট ইকুয়াল দশ টাকা, বিকাশ পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট ইকুয়াল পঞ্চাশ টাকা, আর নগদ হচ্ছে পঞ্চাশ টাকা পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট। তো এখানে যদি আপনি উইথড্র করেন তাহলে রিকোয়েস্ট দেওয়ার এক ঘন্টার মধ্যে পেমেন্ট কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো কীভাবে উইথড্র করবেন? তো উইথড্র করার জন্য এখানে যদি আপনি বিকাশ নিতে চান এখানে বিকাশ সিলেক্ট করবেন। তো বিকাশ সিলেক্ট করলে এখানে দেখবেন আপনার পয়েন্টটা অটোমেটিক অটোমেটিক নিয়ে নেবে। তো এখানে পঁয়ষট্টি ছয় হাজার পাঁচশো পয়েন্ট দিচ্ছে, আর এখানে বলছে পাঁচ হাজার পাঁচশো। তো এটা আপডেট করা হয়েছে। এখানে আপনাকে পাঁচ পাঁচপান্নশো পয়েন্টেই পঞ্চাশ টাকা দিবে, এটা একটু পরে আপডেট হয়ে যাবে। তো এখানে আপনার পয়েন্টটা অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, তারপর এখান থেকে আপনার উইথড্রতে ক্লিক করবেন। তো উইথড্রতে ক্লিক করলে উইথড্র সাকসেসফুল হয়ে যাবে, আপনার উইথড্রটা পেন্ডিং থাকবে। তো ওইখানে হিস্টোরিতে এখানে হিস্টোরিতে যাবেন, যা চেক করবেন যে আপনার উইথড্রটা কি সাকসেস হলো কি। যদি আপনার সাকসেস হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আপনারা দুই এক মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। তো গাইস আজকে ছিল আপনাদের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড। আপনি এখান থেকে প্রতিদিন দুশো থেকে তিনশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। তো যদি যারা ইনকাম করতে চান ট্রাস্টেড আর্নিং অ্যাপসে, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।